লাকসাম হিয়াজোড়া মাইনুদ্দিন টিপুর এখানে আমরা ত্রাণ বিতরণ করতে আসছিলাম রেড ক্রিসেন্ট থেকে। আসার পরে এখানে দেখলাম একটা বিশাল অন্যায়, অযাচিতভাবে এসে তার বাড়িতে কিছুদিন আগে হামলা করেছে, আবার কিছু হামলা করে আজকে সেখানে অনেকের মেরে এখানে এখন 4-5 জনকে পাওয়া যাচ্ছে না। এটা বিশাল অন্যায় করছে। এগুলি তো বাংলাদেশে হতে দেওয়া যাবে না। বাংলাদেশে এগুলি সিস্টেম হয়ে গেলে তাহলে প্রত্যেক ঘরে ঘরে মাইক শুরু হয়ে যাবে এখন। এগুলি তো ভালো না। এগুলি সম্বন্ধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। এটা তো খুব খারাপ। আজকে কিছুদিন আগে এখানে ভাঙচুর হয়েছে, আজকেও ভাঙচুর হয়েছে। আমরা এখন ত্রাণ বিতরণ করতে এসে এগুলি দেখলাম। এগুলি তো আমরা পছন্দ করি না। সারা বাংলাদেশে এখন এগুলি শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনারা দেখেন, এখন এখানে আমাদের কুমিল্লার জাহিদ হোসেন খসরু সাহেব আছে, উনি বলবেন। কও না দেখে তুমি কও।
না, খুব খারাপ লাগলো। আমরা তো মানবাধিকার কর্মী।
হ্যাঁ, হ্যাঁ।
শুনে দেখতে আসা যা দেখলাম, এই ভাঙচুর, এটা তো বিরাট অমানবিকতা।
সারা বাংলাদেশে এগুলি শুরু হয়ে যাবে এখন।
আর ওই টিপু সাহেব যদি যাই করে, মতবাদে আপনাদের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই ভাঙচুরের কি কারণে?
কি কারণ?
এটা মানে নেওয়া যায় না।
হ্যাঁ। মহিলারা পাওয়া যাচ্ছে না, 4-5 জন মহিলা।
হ্যাঁ, হ্যাঁ। মহিলাগুলো।